Hello and welcome বন্ধুরা, অশান্ত অ্যান্ড পায়েলস ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এখন আমরা এসে উপস্থিত হয়েছি সিনারা স্টুডিওতে, যে সিনারা স্টুডিও বোড়ালে অবস্থিত এবং এই স্টুডিওতে আমাদের অনুরাধা সিরিয়ালের shooting চলছে। তো এসে গেছি আমরা সিনারা স্টুডিওর মধ্যে, দেখাচ্ছি তোমাদেরকে এই সিনারা স্টুডিওর ভেতরে চারিপাশ। দেখো কতটা বড় জায়গা জুড়ে এই স্টুডিওটা আর কত গাছগাছালিতে পরিপূর্ণ এই স্টুডিওটা। তো তোমরা দেখতে থাকো সময় নষ্ট না করে, আর আমাদেরকে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবার যাওয়া যাক আমরা যেখানে বসি, অর্থাৎ আমাদের মেকআপ রুমের দিকে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মেকআপ রুমের দিকে, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, আমরা এখন এগিয়ে চলেছি আমাদের মেকআপ রুমের দিকে। এই দেখো আমাদের মেকআপ রুমের দরজা, এবং এইটাই হলো আমাদের সেই বিখ্যাত মেকআপ রুম। দেখতেই পাচ্ছ মেকআপ রুমের ভেতরে প্রত্যেকে বসে রয়েছে, বাতাসি, সত্যবতী। এপাশে দেখাচ্ছি তোমাদের মেকআপের কাজ চলছে, আমাদের বিজয়বাবু মেকআপ করছে। পাশে তোমাদের দেখাচ্ছি লাইনে বসে আছে ত্রিলোচন বাবু, অর্থাৎ প্রদীপ দা গালে হাত দিয়ে কি চিন্তা করছে। ওদিকে বিজয়ের মেকআপ চলছে। সবাই সবার নিজের মতো করে নিজেকে প্রস্তুত করে নিচ্ছে। সো দেখতে থাকো এবং এনজয় করতে থাকো।
দেখতেই পাচ্ছ যে আমার মেকআপ করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন মেকআপ রুমে বসে আছি এবং আমার স্ক্রিপ্ট চলে এসছে। আমি এখন আমার নিজের সিনসগুলো রেডি করে নিচ্ছি, এরপর সিনে যেতে হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখন মেকআপ রুমে কেউ নেই, আমি বসে আমার সিনস রেডি করছি। এই হচ্ছে আমাদের মেকআপ রুম, দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো এবং দেখতে থাকো অতি অবশ্যই আমাদের এই অনুরাধা গল্পটি, যা শরৎচন্দ্রের গল্প এবং খুব সুন্দর একটি প্রজেক্ট, প্রতি সোম থেকে শনিবার আকাশ আটে।
চলো এবার তোমাদের নিয়ে যাই আমাদের shooting ফ্লোরের দিকে, যেখানে আমাদের shooting অনুষ্ঠিত হয়। এই হচ্ছে আমাদের ফ্লোর। এই ফ্লোরের পাশেই রয়েছে আদালতে একটি মেয়ের ফ্লোর, এবং এটাই আমাদের মূল shooting য়ের জায়গা। তো চলো তোমাদের নিয়ে যাই। দেখতেই পাচ্ছ আমাদের ডিওপি নয়নদা নিজের মনে এখন সেটিংয়ের কাজে ব্যস্ত।
এবং এখন তোমাদের নিয়ে চলে এসেছি আমাদের ফ্লোরের ভিতরে। দেখতে পাচ্ছ সিন শুরু হবে, তাই light set up, camera set up সব রেডি হচ্ছে। এই সমস্ত আলো এবং লাইট আমাদের এতে ব্যবহার করা হয় shooting য়ে। তোমাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, যেখানে আমাদের ঘোষাল বাড়ির ডাইনিং রুমটা হয় সেইখানে। তো সেখানে দেখাচ্ছি তোমাদের। এই দেখো সমস্ত টেকনিশিয়ানস দাদারা ভাইরা সব কাজ করতে ব্যস্ত এবং আমাদের এই যে সিনস শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, তার সেট আপটা এখানে রেডি করা হচ্ছে। এই হলো আমাদের ডাইনিং রুমের সেট আপ, যেখানে হচ্ছে আমাদের বিজয় ঘোষাল অর্থাৎ ঘোষাল বাড়ির যে আভ্যন্তরীণ ডাইনিং রুমের সিন শ্যুট হয়। এই সমস্ত আলো সব সেটিংয়ের কাজ চলছে। এই লাইটগুলো আমাদের বারান্দায় রাখা রয়েছে আপাতত, যেহেতু পাশের ঘরের দৃশ্য শ্যুট হবে। তোমাদেরকে দেখাচ্ছি চারপাশটা, তোমরা দেখতে থাকো এবং এনজয় করো। এখানে দেখতেই পাচ্ছ যে একটি ঘরের দৃশ্য শ্যুট হবে, তাই সেই ঘরের আলো সেট আপ করছে বরুণদা, ইনি অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান। পাশাপাশি দেখা যাচ্ছে সমস্ত ক্যামেরার দাদারা তাদের ইকুইপমেন্টস নিয়ে এবং ট্রলি, ক্রেন ইত্যাদি নিয়ে তারা তাদের সেটিং তৈরি করতে ব্যস্ত। কিছুক্ষণ বাদে এই ঘরেই আমাদের shooting অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, অর্থাৎ স্টুডিওর ফ্লোরের ঠিক পেছন দিকটা আমরা ক্যান্টিন হিসেবে ব্যবহার করি। এখানে বসে সবাই খাওয়া দাওয়া করে এবং এই দেখাচ্ছি ফ্লোরের পেছনের দরজা, এখান দিয়ে ভেতরে ঢোকা যায়। এই দেখো রাজাদা,
মর্নিং রাজাদা।
আমাদের সাউন্ডের কাজ পুরোটাই রাজাদা দেখে। সো আমরা দেখাচ্ছি তোমাদের, তোমরা আনন্দের সাথে দেখতে থাকো। এবার আমরা দেখাচ্ছি ক্যামেরার ইকুইপমেন্টস আস্তে আস্তে ঢুকছে। সো shooting শুরু হতে আর বেশিক্ষণ বাকি নেই, তোমরা দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। চলো এবার মেকআপ রুমের দিকে নিয়ে যাই, দেখাই সেখানে কি ঘটছে। সো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আর আমাদের পাশে সব সময় থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমাদের ক্যামেরার সামনে মাঝে মাঝে আসে কিন্তু আমাদের খুব প্রিয় চরিত্র এবং আমাদের এই ঘোষাল বাড়ির অন্যতম প্রধান চরিত্র, যেটা হচ্ছে বাতাসি, অর্থাৎ বাতাসি মানে শুক্লাদিকে পেয়ে গেছি। তো শুক্লাদির থেকে জেনে নেবো। শুক্লাদি, প্রথমেই তোমাকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে, এবং তোমাকে প্রথমেই জিজ্ঞেস করি যে আমাদের এই প্রজেক্টটা তো এখন চলছে, প্রায় অনেক দিনই হলো চলছে এবং আমরা সবাই একসঙ্গে কাজ করছি, জান প্রাণ দিয়ে কাজ করছি। তো এই প্রজেক্টটা করতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো আমাদের সঙ্গে।
হ্যাঁ, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। সত্যি কথা বলতে খুব ভালো লাগছে। এখন আমি বাতাসি ক্যারেক্টারটা করছি। আমার কো অ্যাক্টাররা সবাই ভীষণ ভালো, সবাই মানে, আর আমাদের ডিরেক্টর আছে সুমনদা, সুমনদাও ভীষণ ভালো।
খুব ভালো লাগছে ক্যারেক্টারটা করতে, একদম একটা ডিফারেন্ট শেড। আমরা তো ন্যাচারালি এইভাবে কথা বলি না, যে যেরকমভাবে এই ভাষাটা ইউজ হচ্ছে এখানে, যে এসে ওই লোক এ ছিল, আমি তো কাজের লোক, আমি তো হক কথা কইবই, এই টাইপের একটা ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করছি। চেষ্টা করছি বাতাসি হয়ে ওঠার প্রত্যেক দিন। খুব ভালো লাগছে কাজটা করতে। এখন দেখা যাক, সন্ধ্যে 7:30টায় আকাশ আটে আমাদের অনুরাধা সিরিয়ালটা দেখা যাচ্ছে সাহিত্যের সেরা সময়। তো আপনারা সবাই পাশে থাকুন, দেখতে থাকুন। গল্পের কিন্তু আরও নানান রকমভাবে মোড় আসছে, তো আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। আর কেমন লাগছে আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আর সাথে আমি আমার কো অ্যাক্টারদের কথা একটু বলি, যেরকম আমাদের পান্তুয়া দাদা আছে, নাম পান্থ, কিন্তু একমাত্র আমি আর আমাদের কুমার বাবা পান্তুয়া বলে ডাকি, সেটা খুব মানে
না, এখন সন্তোষীও ডাকছে মাঝে মাঝে পান্তুয়া দাদা বলে,
পান্থ দাদা একটু রেগেও যায় পান্তুয়া বললে। সবসময় এটা বোঝানোর চেষ্টা করে যে না আমি পান্থ, আমি পান্তুয়া নই, কিন্তু আমি কুমার বাবা আর সন্তোষীও আজকাল ডাকছে পান্তুয়া দাদা বলে। আমরা খুব এনজয় করে কাজটা করছি। আর গল্প যেভাবে এগোচ্ছে একদম বলতে পারি আপনাদের মন জয় করবেই। আর এটা তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তো গল্পের তো নানান রকম শেডস আছেই। সাথে আমাদের যে কো অ্যাক্টাররা ভীষণ ভালো কাজ করছে, যেরকম অনিতা দিদি, যে আমাদের অনিতা দিদি আছে, প্রভা দিদি আছে, তারপরে আমাদের যে সত্য, প্রত্যেকে খুব হেল্পফুল।
এবং প্রত্যেকে খুব হেল্পফুল।
আমাদের যে সত্য, যে সত্যবতী, যে আমাদের মায়ের চরিত্র করছে বর্ণালী, ও ভীষণ ভালো। সবাই মিলে একসাথে কাজ করছি, একে অপরকে অনেকটা হেল্প করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে দারুণ যাচ্ছে। আর অনেক অনেকটা মজা করে আমরা সারাদিন shooting টা করছি। তো আমাদের কাজটা তখনই সাকসেস হবে যখন আপনারা আমাদের পাশে থাকবেন। তো ডেফিনেটলি আমরা চাইবো আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। খারাপ লাগলেও মতামত দেবেন, ভালো লাগলেও অবশ্যই দেবেন। তো সবটা মিলিয়ে মিশিয়ে চলুন।
যে দেখাচ্ছি তোমাদের সন্তোষী, আর এদিকে হচ্ছে কি হলো এটা, এটা কি হলো রে, কি
আজকে সব থেকে দামি প্লেন।
কিছু বল তুই প্লেনটা সম্পর্কে।
এই প্লেনটা আমি এরম মুড়ে দিয়েছি আর এরম ভাবে ফেলে দিয়েছি।
বাহ, ওরা তোমাদেরকে দেখাচ্ছি, এরা খেলাধুলা করছে। সো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা পেয়ে গেছি আমাদের এই গল্পের হরিহর ঘোষাল, অর্থাৎ আমাদের পরিমল দাকে। তো পরিমল দা, প্রথমেই স্বাগত জানাই আমার blog চ্যানেলে তোমাকে। পরিমল দা, তোমাকে প্রথমেই জিজ্ঞেস করতে চাইছি যে এই গল্পে তো তুমি অজয় এবং বিজয়ের বাবার ক্যারেক্টার, অর্থাৎ যে জমিদার হরিহর ঘোষালের চরিত্র অভিনয় করছো, তো এই চরিত্রটা করতে তোমার কেমন লাগছে?
অসাধারণ চরিত্র। দেখো, প্রথম কথা, শরৎচন্দ্রের সব গল্প বললে তো চোখ সরানো যায় না, না গল্পটা একদম ভেতরে ঢুকে যায়। আর হরিহর ক্যারেক্টারটা অসাধারণ।
আমি খুব আনন্দ পাচ্ছি ক্যারেক্টারটা করতে।
আচ্ছা, তো প্রথম কথা বলতে চাই যে তোমার এই যে কো আর্টিস্টরা আছে, যেরকম ধরো তোমার দুই ছেলে, তারপর বিশেষ করে যার নামে এই গল্প অনুরাধা, এবং ওই বাচ্চা দুটো, এদের সঙ্গে তোমার বন্ডিংটা কেমন? বা তোমার স্ত্রী সত্যবতী, যখন তোমার সিন থাকে বেশিরভাগই সত্যবতীর সঙ্গে থাকে, তো তোমাদের এই বন্ডিংটা কেমন বা তোমরা কিভাবে সময় কাটাও যখন শর্ট থাকে না, একটু যদি এক্সপ্লেন করো আমাদের দর্শকদের জন্য।
দেখো, ব্যাপারটা হচ্ছে কি জানো, এতগুলো সিন করতে হয় তো সিন মুখস্থ করার দিকেই সময়টা চলে যায়। এমনি বন্ডিং ভীষণ ভালো, এরা প্রত্যেকে ভালো অভিনয় করছে, অসাধারণ মানুষ এরা। আমি তো খুব এনজয় করছি, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আমাদের যে ডিরেক্টোরিয়াল টিম আছে বা আমাদের প্রতিদিন যারা দেখভাল করে, অর্থাৎ চা জল দেওয়া থেকে শুরু করে খাবার দেওয়া থেকে শুরু করে ডিরেক্টোরিয়াল টিম যারা আমাদের স্ক্রিপ্ট বুঝিয়ে দেয়, বা মঞ্জুরি দি যে আমাদের সবসময় কস্টিউম বা বিভিন্ন স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করে, এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা তোমার কেমন লাগছে?
দেখো, এরা প্রত্যেকেই অত্যন্ত দক্ষ এবং দায়িত্বশীল। মানে আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমার ভীষণ ভালো লাগছে এদের প্রত্যেকের যার যার নিজেদের কাজ এরা এত যত্ন করে করছে এবং আমাদেরকে এত যত্ন করে দেখছে, দেখভাল করছে, এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।
তো আমাদের কাজটা তো প্রায় অনেক দিনই হয়ে গেল একসঙ্গে সবাই মিলে shooting করছি। তো এই অনুরাধা গল্পটা যে সমস্ত দর্শকরা আছে, আমরা ফিডব্যাকও পাচ্ছি, খুব ভালো ফিডব্যাক, এবং এই গল্পটা খুব সুন্দর চলছে। তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবে পরিমল দা?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই ধরনের বড় বড় সাহিত্যিকদের গল্পের যে নাটক বা এই যে সিরিয়াল হচ্ছে, এগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে দেখুন। প্রত্যেকটা গল্পের মধ্যেই এমন টান টান ব্যাপার আছে যে আপনারা চোখ সরাতে পারবেন না। আমরা বারবার বলবো, যেমন অন্তত আকাশাতের সাহিত্যের সেরা সময় যে গল্পগুলো হয় সেগুলো অত্যন্ত অত্যন্ত ভালো হয়, আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা মনোযোগ দিয়ে সেগুলো দেখবেন।
ধন্যবাদ পরিমল দা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। Thank you.
নমস্কার।
সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে এখন আমরা পেয়ে গেছি আমাদের অনুরাধা গল্পের অজয় ঘোষাল, যিনি ব্যারিস্টার, অর্থাৎ বিজয়ের দাদা, অর্থাৎ সায়ন্তন দাকে। তো সায়ন্তন দা, প্রথমেই তোমাকে আমার blog চ্যানেলে স্বাগত জানাই এবং তোমার কাছে কিছু প্রশ্ন করতে চাই যে আমরা তো বেশ কিছুদিন ধরেই এই শরৎচন্দ্রের গল্পটা করছি, প্রায় 1.5 মাস।
Thank you. প্রায় 1.5 মাস হয়ে গেল। হুম হুম হুম
তো সেই জায়গায় তুমি যে ক্যারেক্টারটা প্লে করছো ভীষণ ভাইটাল ক্যারেক্টার গল্পের একটা, এবং এই ক্যারেক্টারটা করতে তোমার কেমন লাগছে প্রথম যদি আমার দর্শকদের একটু বলো।
ফার্স্ট অফ অল পিরিয়ডিক গল্প বা এই পুরোনো দিনের গল্প যাই বলো না কেন, এটা আমার সেকেন্ড টাইম। আকাশের আগেই স্বামী বিবেকানন্দ আমি একটা চরিত্র করেছিলাম, তো এই ধাঁচটায় আমি পড়ে গেছিলাম তার আগেই। তো এই ধরনের চরিত্রের যে একটা প্র্যাকটিস বলো বা একটা যে ধরন দরকার হয়, কারণ জেনারেলি আমরা আরবান ক্যারেক্টারই বেশি করে থাকি, এই ধরনের ক্যারেক্টারে পাঠ করা একটু প্রবলেমই হয়ে মানে অ্যাকচুয়ালি হয় ইনিশিয়াল ক্ষেত্রে। বাট the thing is আমাদের মানে গোটা টিম এতটা ভালো, আমাদের ডিরেক্টোরিয়াল টিম এতটা ভালো, নাম্বার ওয়ান সেক্ষেত্রে অসুবিধে হয়নি। এবং ক্যারেক্টারটা আমার নিজেরও এই মানে অনেকদিন বাদ একটা নেগেটিভ ক্যারেক্টার করতে এতটা ভালো লাগছে। এবং শুধু আমি না, এখানে যে কজন চরিত্র আছে প্রত্যেকের বেস্ট পারফরমেন্স দিচ্ছে। তো আশা করছি আপনারা সবাই আমাদের এই শো অনুরাধা দেখছেন, আপনাদের ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা অতি অবশ্যই আপনারা জানাবেন, মানে সোশ্যাল মিডিয়ার যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে সেখানে তো জানাবেনই, তাছাড়াও এই দাদার যে ব্লগিং চ্যানেল রয়েছে এখানেও যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন এবং এই মুহূর্তে যদি এই ভিডিওটা আপনারা দেখছেন, দেন প্লিজ আপনারা জানাবেন যে আপনাদের এই শোটা কীরকম লাগছে।
তো তোমার যে সমস্ত কো অ্যাক্টাররা রয়েছে, যেরকম বিভিন্ন চরিত্রগুলো আমরা দেখি ঘুরে ফিরে আসে, তোমার সঙ্গে মূলত থাকে হচ্ছে প্রভা এবং তোমার একমাত্র শ্যালিকা অনিতার।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এদের সঙ্গে তোমার পার্সোনালি মানে অনস্ক্রিন বন্ডিংটা কেমন যদি একটু দর্শকদের বলো।
দুজনের সাথে বা দুজনের মধ্যে প্রভার সঙ্গে আমি ফার্স্ট টাইম কাজ করছি এবং অনিতা যে চরিত্র জিনা, ওর সাথে আগে একটা প্রজেক্টে গিয়ে কাজটা করেও করা হয়নি, তো অফিসিয়ালি এটাই ওর সঙ্গে প্রথম কাজ করছি। এবং দুজনেই প্রচণ্ড কোঅপারেটিভ অ্যাক্টর, মানে একটা সিন তো মানে একজনের খেয়ে নেওয়ার জিনিস নয়, মানে তুমি এবং তোমার সাথে যারা রয়েছে সবাইকে নিয়ে ব্যাপারটা করতে হয়। তো সেই ক্ষেত্রে কোঅপারেশনটা ভীষণ দরকার হয় তোমার যে কো অ্যাক্টর রয়েছে সামনে, এবং দুজন প্রচণ্ড কোঅপারেটিভ, খুব সাপোর্টিভ অ্যান্ড খুব ভালোভাবে মজা করে সবাই কাজ করতে পছন্দ করে।
আচ্ছা, গল্পে তো এখন অনেক নতুন নতুন চমক আসছে এবং এই গল্পের যে মূল মানে চরিত্র ধরো তোমার অনুরাধা, এবং অনুরাধা ছাড়াও বিজয় এবং আরও দুটো চরিত্র যেরম আমাদের সন্তোষী এবং কুমার, যাকে ঘিরে এই গল্পটার অবতারণা, তো এদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা তোমার কেমন?
হুম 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 হ্যাঁ। কি এই মানে এই ইউনিটটা একেবারেই নতুন, মানে কারোর সাথে আগে যে কাজ করেছি এরকম নয়।
এই
তো প্রথম ফার্স্ট অফ অল তো একদমই নতুন এক্সপিরিয়েন্স, এবং দ্বিতীয়ত ওই যে বললাম যে সবাই এতটা বেশি কোঅপারেটিভ, তো অটোমেটিক্যালি বন্ডিংটা ওখান থেকে এমনিই চলে আসে, তো কাজ করতে খুব একটা অসুবিধা হয় না।
আচ্ছা, আর তুমি দর্শকদের জন্য কি বলবে যে এই গল্পটা এখন আমার কাছে যা খবর আছে তাতে হচ্ছে কিন্তু বেশ ভালো রিভিউ আমরা পাচ্ছি এবং গল্পটা খুব সুন্দর ভালোভাবেই এগোচ্ছে।
হুম হুম আমিও শুনেছি ডেফিনেটলি।
তো দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, যেহেতু এটা একটি পিরিয়ডিক্যাল গল্প এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখনীতে এই গল্পটা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে এতদিন যা রিভিউ পেয়ে এসেছি যে আমাদের গল্প সবাই পছন্দ করছেন, তো তারা ডেফিনেটলি দেখছেন বলেই তারা পছন্দ করছেন এবং সেই ফিডব্যাকই আমরা পাচ্ছি। তো রিকোয়েস্ট করবো এইভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন, আমাদের ভালোবাসুন, আমাদের শোটা দেখুন, ভালো লাগছে আপনাদের। এবং আশা করি আগামী দিনে আমাদের যা লাইনারের সেট আপ রয়েছে, যেরকম ট্র্যাক আসবে, আপনারা ডেফিনেটলি এনজয় করবেন।
তো সামনেই তো হোলি এবং দোল আমাদের বাঙালিদের একটা অন্যতম উৎসব।
হ্যাঁ
তো তোমাকে জিজ্ঞেস করতে চাই যে আমরা যে এই যে shooting করছি, আমরা কি দোল খেলেছি বা খেলবো আগামী দিনে?
শুটিংয়ের ইউনিটের সঙ্গে আমরা দোল খেলবো কিনা সেটা তো আমি এখনো অবধি জানি না। এবং দোলের আগে আজকেই আমাদের লাস্ট মানে shooting হচ্ছে, এরপর আমাদের দুদিন ছুটি আছে। এবং একটু আগে এটাও শুনলাম যে আমারও আর তোমার দুজনেরই আমাদের প্যাক আপ হয়ে গেছে। দোল আমরা অ্যাজ এ টিম কতটা খেলতে পারবো জানি না, বাট ইন্ডিভিজুয়াল I guess সবাই সবার বাড়িতে দোল খেলবে, তো এই ব্যাপারটা থাকবে I guess. তো অ্যাজ এ টিম কতটা হোলি খেলাবে সেটা আমি বলতে পারবো না, বাট আশা করি ইন্ডিভিজুয়ালি সবাই দোলটা এনজয়।
এবং গল্পে আমাদের চমক থাকছে।
গল্পে তো চমক ডেফিনেটলি থাকছে।
Thank you Sayantan the, এবং দোলের আগাম শুভেচ্ছা, হোলির আগাম শুভেচ্ছা, ধন্যবাদ।
Most welcome, most welcome. তোমাকেও thank you, এবং আপনাদেরকেও প্রত্যেককে দোলের শুভেচ্ছা। ভালো করে দোল খেলুন, সাবধানে দোল খেলুন। এবং একটা ছোট্ট রিকোয়েস্ট, পশু পাখি যারা রয়েছে তাদের গায়ে রং দিয়ে তাদেরকে প্লিজ বিরক্ত করবেন না। আপনারা আপনাদের মতো এনজয় করুন এবং তাদেরকেও তাদের মতোই এনজয় করতে দিন।
Thank you.